শুভ নববর্ষ বন্ধুরা। তো এই যে আজকে নতুন বছরে দেখো আমাদের বাড়িতে চলে এসেছে এই যে খাসির মাংস। তো কি কি রান্না হচ্ছে মা আজকে
আজকে
একটু জোরে বলো।
পটল ভাজা, আলু পাঁপড় ভাজা, ডাল মুসুরি আর মাংস আর দই মিষ্টি।
হুম, তাই তো আজকে নতুন বছরে এই যে খাসির মাংস, বাড়িতে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিরাও খাবে।
আর বেশি
তো এই যে বড় হাঁড়িতে করে ভাত করেছে, ডাল করেছে, পটল ভাজা করেছে, আলু পাঁপড় ভাজা করেছে, আর এই যে খাসির মাংস আর দই মিষ্টি নিয়ে আসবে।
আর মাংস হলে তো বেশি তরকারি কেউ খাবে না,
না না আর দাদাদের তো নেমন্তন্ন আছে শ্বশুর বাড়িতে, তো ওরা তো ওখানে খাবে।
নিমন্ত্রণ আছে।
তো এই আমাদের জন্য আর মিস্ত্রিরা খাবে, দুটো না তিনটে মিস্ত্রি। তো সবাইকে একটু নববর্ষ জানিয়ে দাও মা নতুন বছরে।
শুভ নববর্ষ।
তা আমার মা তোমাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে দিল। তোমরা কে কেমন আছো, আজকে নতুন বছরে কে কী করছো অবশ্যই একটু কমেন্টে জানাবে। কার কার বাড়িতে কী কী রান্না হচ্ছে তোমরা অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমাদের এখানে আজকে আবার শিব পূজা হচ্ছে, তো শিব পূজাতে সবাই আজকে বিকেলে কাদা খেলা খেলবে। তো যাই হোক, এই আমাদের সকালকার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আজকে খায়নি, মা আজকে দুধ উতলাবে, পুজো করবে, তো সেই জন্য মা কিছু না খেয়ে সকাল থেকে কাজকর্ম করছে। আবার এই যে মাংস বাচ্ছে, আমি এমনি পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে দিয়েছি, মশলাগুলো করে দিয়েছি। আর এই যে হ্যাঁ, মাংসটা রান্না হলে হয়ে যাবে।
মাংসটা রান্না হলে হয়ে যাবে,
মাংসটা উনুনে করবে, তাড়াতাড়ি হবে। আর গ্যাসে তো এরকম জোর নেই, আর বড় কড়াতে তাতে খুব দেরি হচ্ছে রান্না করতে, তো সেই জন্য মাংসটা বলেছি এই যে উনুনে করতে, তো উনুনে মাংসটা রান্না হবে।
সবই হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, সবই হয়ে গেছে, শুধু মাংসটা বসালেই হয়ে যাবে।
হুম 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 হুম
রান্নাটা করে নিলাম, দেখছি তখন যদি জামাই চলে আসে তখন তাও খেতে পাবে।
হুম
আর তখন তাড়াতাড়ি করি তো রান্না তখন হয় না।
হ্যাঁ, নাহলে মার সকালে স্নান হয়ে যেত, তো স্নানের মধ্যে গেল না, স্নান পুজো করতে গেলে সকালকার খাবার দেরি হয়ে যাবে, তো রান্নার দেরি হয়ে যাবে। মা বললো তাহলে রান্না বান্না একবারে করে স্নান করে তুমি মাংসটা রান্না করে কিন্তু এসব সব ফেলে রাখবে, ঠিক আছে? দিয়ে আগে স্নান করে পুজো করে নেবা। আজকে আমাদের দুধ উতলানো,
আর দুধ উতলাবো, আর এইসবগুলো এখন ধুবো না আজকে, হুম পরে করলেই হবে।
হুম, পরে করলেই হবে বিকেলে।
আজ শিব পুজোর আজ এখানে ধান বুনবে, ওগুলো সব দেখে আসবো।
হ্যাঁ, সকালকার খাওয়া দাওয়া তো মিটে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যাবেলা ধুলেও কোনো অসুবিধা নেই।
হুম
এসব আমি করি না, মাংস টাংস আমি বাছি না, বোমাই বাছে।
হুম
হ্যাঁ, আজকে আমাকে বাঁচতে হলো, ও নিমন্ত্রণ আছে বাড়িতে।
আজকে ওই বাড়ি বাড়িতে নেমন্তন্ন আছে, তো আজকে আজকে মাই করছে সব।
তো চলো আবার দেখা হচ্ছে পরে। তোমরা অবশ্যই জানাবে কে কী রান্না করছো। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে মাংসটা দেখো এখন ম্যারিনেট করছে, এর মধ্যে একটু দই দিল, টক দই, সব একসাথে ম্যারিনেট করে নিলা।
এবার ঢেকে দেবো। হুম,
হুম, তেল দাও একটু,
তেল ছিল কড়াতে। টমেটো, টমেটো থাকলে ভালো হতো।
পাকাতে করো তাড়াতাড়ি হয়ে যাবে। ওই এমনিও ভালো হবে।
কড়াতে ওইখানে আছে কিনা কি জানি টমেটো। থাক, একটু গুঁড়ো গরম মশলা বেটে দেবো নামানোর সময়।
হুম
ঠিক আছে। একটা বড় থাল হলে ভালো হতো ঢাকা মাংসটা, ঠিক আছে? ঢাকনা না থাকলেই অসুবিধা। তাড়াতাড়ি। হ্যাঁ,
হুম
মাংসটা এতক্ষণ হয়ে যেত। মাংসটা একটু বাছতে টাইম লাগলো অনেকক্ষণ।
হুম হুম
আমি মাংস টাংস বাছতে পারিনি। মাংসটা বাঁচা থাকলে এতক্ষণ হব হব হয়ে যেত। আমি সব দিকে সামলে ফেলতাম, আমি সব সামলে ফেলতাম।
হ্যাঁ, সবই তো রেডি করে রেখেছিলাম।
মাংসটা যাতে একটু ধুয়ে যাতে বাঁচা থাকে,
আমি আবার মাংসে হাত দিই না তো, মাংস ওই জন্য নাহলে ধুই না।
মাংসটা ধুয়ে বাঁচা থাকলে এতক্ষণ রান্না হব হব হয়ে যেত আমারও।
এই যে মা উনুনে দেখো মাংস রান্না করছে, কষা হচ্ছে একদম। আর খাসির মাংস উনুনে রান্না একদম জমে যাবে একদম। দেখো এই যে গ্যাসে আমি মাকে বললাম গ্যাসটা সব মুছে ফেলো, তো গ্যাসের সব ওই সমস্ত নামিয়ে সব মাজা ঘষা হয়ে গেছে। এদিকে শুধু মাংসটা রান্না করলেই হয়ে যাবে। দেখেছো কি তাড়াতাড়ি মাংস রান্না হয়ে যায়, সেদ্ধও ভালো হবে। খাসির মাংস যেহেতু রান্না হতে টাইম লাগে, আর বড় কড়া, তো উনুনে তাড়াতাড়ি হয়ে যাবে। ওয়াও।
এক পিস দেখো আমি এক পিস দেখো।
হ্যাঁ না না এখন খাবো না, আমি ছেলেকে স্নান করাচ্ছি, ও পরে দেখবো।
না না না, সে ঠিক আছে, নুন ঝাল হয়েছে কিনা। না না, পরে দেখলে হবে, সে তো কষবো আর একটু।
না একটু কষো, আর একটু কষো, আমি অন্যকে ব্রাশটা করে দিয়ে আসি।
হুম,
তো তোমাদের আগেই বলেছি মিস্ত্রি লেগেছে বাড়িতে, তো মিস্ত্রিরা কী কাজ করছে বাড়িতে, তো চলো দেখাই তোমাদের। তো এদিকে দাদাদের ঘর হচ্ছে, তো ঘর ছিল দুটো পাশাপাশি ঘর ছিল। তো এই যে এই ছোট ঘরের একটা ওয়াল ভেঙে দিয়েই এখান থেকে ওই যে পায়খানা বাথরুম আর পাশে রান্নাঘর করছে। তো এবার বেশ ভালো লাগছে দেখতে, জায়গাটা অনেকটাই খোলামেলা হয়েছে, ঘরের মধ্যেই সব হয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো বোন শ্যাম্পু মেখে ঘুরে বেড়াচ্ছে।
এই তো শ্যাম্পু করছি।
শ্যাম্পু করছো?
বাবা, আজকে শ্যাম্পু না করলে হয় বছরের প্রথম দিন।
হুম,
স্নান করি।
ঠিক আছে, স্নান করে নে। তারপর এদিকে রান্না বান্না সব কমপ্লিট হলে মিস্ত্রিদের খেতে দিয়ে দিচ্ছে মা। তো দেখো এই যে শেষ পাতে দই মিষ্টি দিয়েছে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু ভিডিওতে ভালোবাসা দিও, পাশে থেকো বন্ধুরা, তাহলে তোমার। তো এই দেখো বন্ধুরা, আজকে আলতা পরছি, নতুন বছর, শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি। এই যে বর আলতা সিঁদুর নেল পালিশ দিয়ে গেল, এখন একটু আলতা পরছি। অনেকদিন আমার আলতা পরা হয়নি, আগে আমি রোজ পরতাম, মানে রোজ বলতে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার আলতা পরতাম, এখন আর পরা হয় না, অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। তো ওই জন্যে আজকে ভাবলাম পরি, যখন দিয়ে গেল তো এই যে আলতা পরছি।